আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি fruits salad বানাবো। আমি জানি এটা সবাই পারে, তারপরেও হচ্ছে আমি আমার মতো করে হচ্ছে বানাচ্ছি, এর জন্য আপনাদের সাথেও হচ্ছে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে কিছু আপেল কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে আমি একটা কলা নিয়েছি, এটাও হচ্ছে আমি কুচি কুচি করে কেটে নেব। আর এটা হচ্ছে সাগর কলা। এমনিতে ছোট কলা, এই কলাটা আমার পছন্দ না, আমি শুধু এই সাগর কলাটাই হচ্ছে খাই। এই কলাটাও হচ্ছে আমি কুচি কুচি করে কেটে নিব। এরপর হচ্ছে আনার, আনার কাটাটা খুবই কষ্টের। আনার কাটার পর <clears throat> হাতটা একদম কালো হয়ে যায়। যাই হোক, এরপরে আমি আনারগুলোও হচ্ছে খোসা থেকে ছাড়িয়ে সব কিছুর উপর দিয়ে এইটার মধ্যে আমি <clears throat> মিষ্টি দই দিয়েছি, কিন্তু এটা আসলে টক দই দিতে হবে। তারপর হচ্ছে আমি খুব ভালো মতো মিক্স করে এটাকে হচ্ছে রেডি করছি। আর উপর দিয়ে হচ্ছে আনার হচ্ছে দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগে আর এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। অবশ্যই বাসায় ট্রাই করবেন।